আমি আসলে সবার প্রথমেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে চাই। আমি এটা প্রতিদিনই বলি যে এই যে এত কিছু যাওয়ার পর আমি এত একদম অক্ষত অবস্থায়, সুস্থ অবস্থায় দাঁড়াতে পারছি, হাঁটতে পারছি, কথা বলতে পারছি, এই জিনিসটা আসলে একটা মিরাকল। আমরা আসলে এমন এমন পরিস্থিতির ভেতর দিয়ে গিয়েছি যেসবের পরে এভাবে সার্ভাইভ করতে পারাটা আসলে অনেক কঠিন একটা ব্যাপার মনে হয় আমার। এবং মিরাকল না হলে আসলে আমরা কেউই হয়তো এখানে আজকে এত সুন্দর করে উপস্থিত থাকতে পারতাম না। যাই হোক, ভাই বলছিলেন যে যদি আমরা এই কথা বলতে চাই অনেক লম্বা সময় লেগে যাবে, আমি খুব সংক্ষিপ্ত করে বলবো। আন্দোলনটা কিন্তু শুরু হয় মূলত জুলাই মানে জুনের দিকে, কিন্তু মূল পর্ব শুরু হয় জুলাইয়ের 3 তারিখে। আমি জুলাইয়ের 3 তারিখ থেকেই আন্দোলনে একদম সক্রিয়ভাবে ছিলাম এবং যেহেতু ঢাকা কলেজের কাছ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা সায়েন্স ল্যাবে হচ্ছে অবরোধ করব। যখন বাংলা ব্লকেটের কর্মসূচি আসে, আমরা বাংলা ব্লকেট কর্মসূচিতে সায়েন্স ল্যাব অবরোধ করি। মোটামুটি 14 তারিখ পর্যন্ত তেমন কোনো ঝামেলা হয়নি। 14 তারিখ রাতে যখন এই ন্যারেটিভটা পুশ করা হয় যে 14 তারিখ বিকেলে যখন হচ্ছে প্রধানমন্ত্রী তার বক্তব্যে, প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, যিনি আসলে মাদার অফ ফেসিজম যাকে বলতে পারি আমরা, সেই মাদার অফ ফেসিজম হচ্ছে তখন এমন একটা ন্যারেটিভ পুশ করে বা এমন একটা কথা বলে যার মাধ্যমে এই জিনিসটা আসলে একটা বাইনারি প্রতিষ্ঠিত করা হয় যে আমরা আসলে এখানে দুইটা থাকবে, সাইড থাকবে, একটা হচ্ছে মুক্তিযোদ্ধা আর একটা হচ্ছে রাজাকার। এখন ভাই, আমি আমার দেশের জন্য রক্ত বিলাতে প্রস্তুত, আমি আমার দেশের জন্য আমার জীবন দিতে প্রস্তুত, আমি কেন রাজাকার হব? কেউ বললেই তো আমি রাজাকার হয়ে যাব না। আমি আমার দেশের জন্য আমার জীবনের সর্বোচ্চ দিতে প্রস্তুত, তাইলে আমাকে কেন কেউ রাজাকার বলবে? এই জিনিসটা যখন আমাদেরকে বলা হয় তখন আমরা আসলে অনেক বেশি ক্ষিপ্ত হই এবং আমরা সিদ্ধান্ত নেই ওই দিন বিকেল থেকে আমরা এই নেরেটিভটা পুশ করতে থাকি লোকজনের মধ্যে যে না, তিনি যে এই কথাটা বলেছেন এই কথাটা আমাদের সাথে যায় না, আমরা এই জিনিসটার প্রোটেস্ট করব। আমরা যেহেতু অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছি, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো। সেই জায়গা থেকে আমরা 15 তারিখ যখন কর্মসূচি দেওয়া হয় যে রাজু ভাস্কর্যের ঠিক এই জায়গাটাতে সবাই একসাথে জড়ো হই এবং সেখানে আমরা প্রথমেই হচ্ছে এই আমাদেরকে রাজাকার বলার প্রতিবাদী স্লোগান দিতে থাকি। সেই জায়গা থেকে আমি, ইনাম এবং আমাদের অনেক বন্ধুরা, সেদিন আমি, ইনাম এবং আমাদের আরও একজন বন্ধু রিজওয়ান, আমরা হচ্ছে একই সাথে ছিলাম। আমরা হলপাড়ার দিকে যাই, সেইখানে ছাত্রলীগ যখন হামলা করে একদম প্রথম দিকে ছাত্রলীগের হামলার শিকার হই আমরা। এবং ছাত্রলীগের এই ঘৃণ্য হামলার শিকার হওয়ার পরেও আমরা কিন্তু পিছু হটে যাইনি। আমি ঠিক তার পরের দিন 16 তারিখেই আবার মাঠে নামি এবং সেদিনও ছাত্রলীগ পুলিশের সাথে আমাদের ধাওয়া পাল্টা হয়। আমরা এই বিরূপ পরিস্থিতির মধ্যেও কিন্তু আমরা থেমে যাইনি, আমরা সবাই আন্দোলন করেছি।
এবং শেষ পর্যন্ত মানে প্রতিটা দিন দেখা যায় এমন যে আমি জুলাইয়ের 29 তারিখে ঢাকা ছাড়তে বাধ্য হই, কারণ আমার বাসার আশেপাশে তখন রেড দেওয়া হচ্ছিল। এবং আমি আপনাদেরকে বলি, আমার বাসাটা হচ্ছে সেন্ট্রাল রোডে, আমার বাসার গলিতে 2 জন এমপির বাসা, যার কারণে আমি প্রতিদিন যখনই বের হতে চাইতাম আমি কোনো না কোনো একটা প্রতিকূলতার শিকার হইতাম। দেখা যেত যে আমি যে মানে জাতীয় পতাকা নিয়ে বের হইতাম, ওই পতাকাটা আমি আমার শার্টের নিচে বেঁধে নিয়ে বের হইতাম, কারণ আমার হাতে কিংবা আমার পকেটে অথবা আমাকে মানে চেক করলে পাবে এমন কোনো জায়গায় যদি ওরা পতাকা পাইতো, ওদের পতাকার উপর এত বেশি রাগ ছিল ওরা পতাকাটা ছুঁড়ে ফেলে দিত, ফেলে দিয়ে আমাদেরকে মারত। সেই জায়গা থেকে আমরা তখন এত মানে প্রতিকূলতার ভিতর দিয়ে হচ্ছে রাস্তায় আসতাম এবং আমাদের আন্দোলনটা আমরা চালিয়ে গিয়েছি। 29 তারিখে আমি ঢাকা ছাড়তে বাধ্য হয়ে চাঁদপুর চলে যাই, কারণ আমি যদি ঢাকায় থাকতাম ঠিক ওই মুহূর্তে আমাকে পুলিশ নিয়ে যেত। আমি জানি আমার তখন পুলিশ ওয়ারেন্টে আমার নাম চলে আসছে, আমার অনেক বন্ধুরাই হচ্ছে তখন অলরেডি গ্রেপ্তার হয়ে গিয়েছে, ঢাকা কলেজে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গার বন্ধুরা। সেই জায়গা থেকে আমি 3 তারিখ রাতের বেলা যখন শহীদ মিনারে হচ্ছে আমাদের বিশাল একটা সম্মেলন হয়, আমরা তখন বুঝতে পারি যে আর আসলে কেউ বাঙালিকে দমায় রাখতে পারবে না, আমাদের রক্ত এই যে এত রক্ত গিয়েছে আমরা এই রক্তের বদলা নিব। সেই জায়গা থেকে আমি 3 তারিখ রাতের বেলা আবার ঢাকায় ফিরি। 4 তারিখ আমরা মাঠে আসি এবং 4 তারিখের দিনটা আসলে নারকীয় একটা দিন ছিল। সেই দিনে আমি নিজে এমন অনেক রোগীকে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে যাই, পপুলার মেডিকেল কলেজে নিয়ে যাই, যাদের মাথায় একদিকে গুলি ঢুকে অন্যদিক দিয়ে বেরিয়ে গিয়েছে, যাদের হাতে স্প্লিন্টার, পায়ে স্প্লিন্টার। আমি এমন একজন রোগীকে নিয়ে যাই যার শরীরে প্রায় 250 গুলির দাগ ছিল। সেই জায়গায় নিয়ে যাওয়ার পর তার আমরা আর কোনো খোঁজ পাইনি। এমন অসংখ্য রোগীর রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা, যেটাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলছি। তো যখন এই স্বাধীনতাকে কেউ তার নিজের বাপের সম্পত্তি মনে করবে, সেই জায়গা থেকে আসলে আমরা এই স্বাধীনতাকে আমাদের কারো বাপের সম্পত্তি আমরা মনে করতে দিব না। আপনারা কি কাউ দিবেন? আপনারা কেউ কারো বাপের সম্পত্তি মনে করতে দিবেন এই স্বাধীনতাকে? এই স্বাধীনতা আমাদের সবার। 36শে জুলাইয়ের বিজয় আমাদের সবার। এই 36শে জুলাইয়ের এই বিজয় কোনো সমন্বয়ক, কোনো নির্দিষ্ট ব্যক্তি, কোনো নির্দিষ্ট সংগঠন কিংবা কোনো নির্দিষ্ট জাতিগোষ্ঠীর না। এই বিজয় আমাদের সবার, বাঙালির বিজয়, ছাত্র জনতার বিজয়। সুতরাং কেউ যখন এই বিজয়কে দখল করতে আসবে, কেউ যখন এই বিজয়ের উপর নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে আসবে, আপনারা কি সেটা করতে দিবেন? আমরা কি সেটা করতে দিব? আমরা যখন একবার রক্ত দিতে শিখে গেছি, তখন ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে আমরা প্রতিটা বার রক্ত দিতে প্রস্তুত আছি। কিন্তু আমাদের এই স্বাধীনতাকে কেউ যখন দখল করতে আসবে, আমরা এই স্বাধীনতাকে দখল করতে দিব না ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন?
এই 5ই আগস্টের স্বাধীনতাকে, 36শে জুলাইয়ের স্বাধীনতাকে আমরা আমাদের নিজেদের মধ্যে ধারণ করব। এই স্বাধীনতাকে আমরা কাউকে দখল করতে দিব না। যখনই আমরা যেখানে অন্যায় হতে দেখব, আমরা সেখানে অন্যায়ের প্রতিবাদ করব। মনে রাখতে হবে, আমাদের এই যুদ্ধটা ছিল অন্যায়ের বিরুদ্ধে। সুতরাং কেউ যখন অন্যায়ভাবে এই স্বাধীনতা দখল করতে আসবে, কেউ যখন অন্যায়ভাবে চাঁদাবাজি করতে আসবে, কেউ যখন অন্যায়ভাবে আমাদের ওদের অধিকার ফলাতে আসবে, আমরা ইনশাআল্লাহ এই অধিকার ফলাতে দিব না। আমরা নিজেদের সর্বস্ব দিয়ে সর্বশেষ রক্তবিন্দু পর্যন্ত এই স্বাধীনতাকে রক্ষা করবো ইনশাআল্লাহ। আপনারা কি রাজি আছেন? এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
চ্যানেল নতুন বাংলা, সত্য প্রচারে অবিরাম।